নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো বড়ি দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল, আর আগে থেকে কিন্তু বড়িটা ভেজে তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আর এদিকে ট্যাংরা মাছগুলো কিন্তু ভালো করে দিয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটু সর্ষে তেল মাখিয়ে যাতে ছিটে না আসে। তবুও কিন্তু ছেটার ভয় আছে, আমরা যতই বলে থাকি ছিটে আসবে না। তো ছেড়ে দিচ্ছি আস্তে করে তেলের মধ্যে। পুরো মাছটাই কিন্তু আমি এখানটায় দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু ঢেকে দিচ্ছি যদি ছিটে আসে। ঢাকনাটা তুলে দেওয়ার পর মাছগুলো কিন্তু একটু উল্টে দিয়েছি। আমি ভেবেছিলাম হয়তো ফাটবে, কিন্তু মাছগুলো একটু ফাটেনি, তেল মাখানোর ফলে কিন্তু ফাটেনি। তো তেল মাখানোর ফলে অনেক মাছ ফেটে থাকে। তো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলেই দিয়ে দেবো আমি কিছুটা কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা টমেটো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, জিরে, আদা, লঙ্কা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে কষিয়ে নেবো মশলাটা। একটু নেড়ে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার বড়ি দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম এখানে বড়ি। ট্যাংরা মাছ এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকে, তো আমি কিন্তু সবসময় আমার স্টাইলে রান্না করে থাকি। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। ভালোভাবে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। একদম ঠিকঠাকভাবে কিন্তু ট্যাংরা মাছের তেল ঝালটা আজকে রান্না হয়ে গেছে। এখন ওভেনটা বন্ধ করে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে, আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।